দিনের আলোতে রেন্ডি বলা ছেলেটাও রাতের অন্ধকারে ছুটতে যায়।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আর যদি ভালো না থেকে থাকো তাহলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো, আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এমনিতেই আপনি হাসতে হাসতে আপনার মন ভালো হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
वाह क्या सीन है, वाह क्या सीन है,
ওই আমার আওলা ঝাউলা বাউলা মনে ঘর উঠাইলি কোন কারণে, আমি কি তোর বাড়া ভাতে দিয়াছিলাম ছাই, তোর মতো নিষ্ঠুর বন্ধু।
ফিগার ঠিক থাকলেই হান্ড্রেড পার্সেন্ট চাকরি কনফার্ম, এটা শুধু একমাত্র বাংলাদেশ বলেই সম্ভব। যখন মেয়েরা কথায় কথা ব্লক মারে তখন তাদের স্বামীর অবস্থা এমনই।
ভেবেছিলাম তুমি ছাড়া জীবন চলবে না, সত্যি বলছি তোমায় এখন মনে পড়ে না।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता।
যা খুশি হয়ে যাক না কেন আমার বান্ধবী ঈদে বাড়ি যেতেই হবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভাই, বাংলাদেশ বলে কথা, বাংলাদেশ ছাড়া এমন কর্মকাণ্ড কেউই করতে পারবে না। কম টাকায় আইপিএল যখন আর কি। আমার হুজুর বন্ধু যখন মেয়ে দেখে তখন তার রোমান্টিক অবস্থা আর কি।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তো বন্ধুরা, জীবনে যাই হোক না কেন নিজের লক্ষ্যটি ঠিক রাখতে হবে, ঠিক এই ভাইটির মতন। আমার বন্ধু যখন প্রপোজ করে তার জবাব যখন দেয় আর কি।
I love you খাও না।
কিছুই না বন্ধুরা, আমার বন্ধু যখন প্রেম করে বিয়ে করে তার নমুনা এটা আর কি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
बड़ा हरामी हो बेटा।
আপনার কোন বন্ধুর নাম সুমন? তাড়াতাড়ি বলুন তাকে তার শাশুড়িকে থামাতে, না হলে তো সে দুনিয়াটাই আগুন জ্বালিয়ে দিবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ভাই, সব মেয়েরা কি জায়েদ খানের উপরে আটকায়? আমাদের মতো সিঙ্গেল ছেলেদের উপরে কি আটকায় না?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
बड़ा हरामी हो बेटा।
রোগা বান্ধবী যখন আমার রোগা বন্ধুকে নিয়ে যা বলে আর কি।
হ্যান্ডেল তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে, আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলে।
रुको जरा, सबर करो।
পয়লা বৈশাখের কারণেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন।
তরে কইছি তুই বেশি জানিস।
পয়লা বৈশাখের কারণে কজ তখন হলো
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তানি হানাদার বাহিনী বা যারা ছিল রাজাকার, তাদেরকে আমরা প্রতিরোধ করেছি।
এর বাসা থেকে কি জানে যে এ পাগল হয়ে গেছে আর শরীফ থেকে শরীফা হয়ে গেছে? যদি না জেনে থাকে তাহলে তার বাসায় জানাতে পারেন।
तू मुझे गलत मत बोल, तू खुद को गलत बोल, तू खुद की औकात देख, तू अपनी गर्बान में झांक के देख, तू खुद की औकात देख, तू ये देख कि तू खुद क्या है। मेरी औकात की बात मत करियो, मैं तो करोड़ों इंसान हूँ।
বন্ধু যখন অল্প বয়সে বিয়ে করে, তারপরে বন্ধুর যা অবস্থা।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ मैं पिघल गया।
खत्म, bye bye, tata, good bye, गया।